জাল লটারি নিয়ে এসে টাকা তুলতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল এক ব্যক্তি। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে বহরমপুরের কলাবাগান পর্বতপুর এলাকায়। উত্তেজিত জনতা লটারি ফোরের ওপর চড়াও হলে ঘটনাস্থলে বহরমপুর থানার পুলিশ এসে ওই ব্যক্তিকে আটক করে বহরমপুর থানায় নিয়ে যায়। জানা গিয়েছে, শনিবার দুপুর বারোটা নাগাদ বহরমপুর থানার অন্তর্গত কলাবাগানে গোবিন্দ রায় নামে এক ব্যক্তি প্রথমে লটারি বিক্রেতাদের কাছে এসে লটারির নাম্বার মেলানোর নাম করে জাল লটারি নম্বর মেলানো হয়। সেখানে দুজন বিক্রেতাদের মধ্যে প্রথমজন নিপেন মণ্ডল দেখে যে লটারির নাম্বার মিলে গেছে, তাতে পাঁচ সেমের লটারি চারশো পঞ্চাশ টাকার ঘরের দু হাজার দুশো পঞ্চাশ টাকা হয়েছে। এর মধ্যে আটশো টাকার লটারি কেটে বাকি চোদ্দোশো পঞ্চাশ টাকা নগদ নিয়ে চলে আসে পাশের এলাকা পর্বতপুরে। একইভাবে দ্বিতীয়জন মেহের শেখ নামে লটারি বিক্রেতা কাছে আসে গোবিন্দ নামে ওই ব্যক্তি। এরপর মেহেরকে লটারির নাম্বার মেলানোর জন্য বলা হয়। প্রথমে দেখে নম্বর মিলে গেছে, কিন্তু পরে তারিখ মিলাতে গিয়ে দেখে যে এটা জাল লটারি। বুঝতে পেরে গোবিন্দকে পাকড়াও করে। এবার জানাজানি হতেই উত্তেজিত জনতা লটারি ফোর গোবিন্দ রায় নামে ওই ব্যক্তির উপর চড়াও হয়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে বহরমপুর থানার পুলিশ। গোবিন্দ রায় নামে ওই ব্যক্তিকে আটক করে নিয়ে যায় পুলিশ। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
আমি তো এই তো টিকিট বিক্রি করছিলাম, আমি বসে আছি। লোকটা প্রথমে তো একটা নামলো, অন্য জায়গা দিয়ে নামলো, দিয়ে কী থেকে নেমেছে জানি না। হ্যাঁ, তারপরে এসে সোজা চলে এলো, দোকান গেলো, দোকান থেকে একটা গুটকা নিল, গুটকা নিয়ে এসে এটা দিয়ে যাচ্ছিলো, দিয়ে আমার কাছে এলো। প্রথমে তিরিশ টাকা দিয়ে টিকিট কাটলো, তিরিশ টাকা দিয়ে টিকিট কাটলো, তিরিশ টাকা আমি দিলাম, আমার যেটা সেটা দিলাম ওকে টিকিটটা, পয়সা দিলো তিরিশ টাকা। দিয়ে তারপরে ও আবার মানিব্যাগ থেকে একটা টিকিট বের করলো, টিকিট বের করে বলছে, ভাই এটা আঠাশ তারিখের টিকিট, এটা মিলানো হয়নি, তাই এটা মিলিয়ে দাও এই টিকিটটা যেটা আমার হাতে আছে এটা। দিয়ে বলছি তাহলে দেন দেখি। তাহলে আমি মোবাইল বের করে আমি নামালাম, বের করলাম, হ্যাঁ দেখছি তা ওই সাড়ে চারশো ঘরে হয়েছে, তার মানে বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা হয়েছে। তা ওই ও খুব খুব খুশি হলো আর কি। তো আমিও আমিও খুশি হলাম, আবার আমার তো বাইশশো পঞ্চাশ মানে তাহলে আমার দু একটা টিকিট সেল হবে আবার। দিয়ে আবার ও আমার কাছে ছশো টাকা টিকিট নিল, হ্যাঁ ছশো টাকা টিকিট নিল, বা বাকি টাকাটা আমি ফেরত দিলাম ওকে, তাহলে আঠারোশো টাকা পাবে, আঠারোশো আঠারোশো টাকা দিলাম ওকে। আঠারোশো দেওয়ার পরে এবার আমি টিকিটটা দেখছি, এটা হচ্ছে সাতাশিতম আজকে টিকিটটা, আর এটা হচ্ছে ছিয়াশিতম। আর যে এই টিকিটটার মধ্যে এখানে একটা লাল কালারের আছে তেইশ তারিখ, হ্যাঁ তেইশ তারিখ, আর এখানে আছে আঠাশ তারিখ। আমি এইটা ফলো করলাম যে তেইশ তারিখের আছে, আমি বলছি এর আঠাশ তারিখ কেন হলো। তারপরে দেখছি অনেকটা দূর চলে গেছে ও। আমি তো টিকিটে আমি তালা মারা মেরে ছুটে গেলাম আমার কাছে, দিয়ে ওকে ডাকলাম, ভাই শুনে যাও এখানে এসো। দিয়ে এলো ও, দিয়ে এসে বলছি, ভাই কোথায় টিকিট নিয়ে এসো এখানে এই টিকিটটা? তা বলছে আমার নিয়ে এসেছি ওখানে যাওয়াতে আমার অনেকদিন কেটেছি ভরা আছে, কিন্তু ও কাউকে দেয়, ও বলছে যে এখন বলছে যে আমাকে দিয়েছে টিকিটটা, কিন্তু না দেয়নি ওকে। ও আমাকে বললো আমি কেটেছি তিরিশ টাকা দিয়ে কেটেছি কেটেছি টিকিটটা, আঠাশ তারিখে কেটেছি। তাহলে ও আমাকে আঠাশ তারিখ টিকিটটা কাটলো বললো, তাহলে ঠিক আছে। যা বলছি ভাই টিকিটটা তো তোমার এটা ডুপ্লিকেট, ওকে বললাম। আমি প্রথমে দিয়ে বললাম তাহলে আমার পয়সাটা ফেরত দাও, যে টাকাটা দিলাম আর টিকিটটা দাও আমাকে। আমি নিয়ে নিলাম টিকিটটা, আমারটা শুধু নিলাম আঠাশশো পঞ্চাশ। ওই টিকিটের যেটা হলো সেটা বিল যা ছিল সব করে নিলাম আমি। নেওয়ার পরে আমি দেখলাম, ওকে বললাম যে ভাই তুমি এই টিকিটটা কোথা থেকে নিয়েছো? ও বলছে এটা আমি কেটেছি অন্য জায়গায় দেখছে। তাও বললাম দেখো আর একটা ছেলে আছে, হাফি বলে একটা ছেলে আছে আমার সঙ্গে। তো ও বলছে যে আমি বলছি তাহলে তোমরা এইভাবে টিকিট নাও কোথা থেকে নাও? ও বলছে তুমি কোন কাউন্টার থেকে নিয়েছো? তো ও বলতেছে মানে ওরা ওই জায়গায় নিয়েছে তাহলে। তা ঠিক আছে, তা আমি বললাম তাহলে তোমার এখন তো একে তো কড়াভাবে শাস্তি দেওয়া উচিত, কারণ হচ্ছে আমরা সেলার, আমাদের কতটা ইনকাম হয় এখান থেকে। অবশ্যই পুলিশকে তো দেওয়া উচিতই তো, না হলে কী করবো? আমাদের এই টিকিট একশো বিক্রি করে তিরিশ টাকা লাভ হয়।
আরে টিকিট বেচে কোনো ফায়দা নাই, টিকিটে যদি একটা প্রাইজ হয় তাই।
আমার নাম হচ্ছে মেহের, বাড়ি পরতপুর।